সুদীপের শট প্রথমেই কিন্তু আক্রমণ দেখতে পাচ্ছ কিন্তু তপনকে ওখানে আটকে দিয়েছে। ও হো হো, দেখো সুদীপ এখনই দেখো, ও তপন গোল, লকু সেই লেভেলের গোল। ওখান থেকে লকু, ও গোল লকু, দেখতে পাচ্ছ কিভাবে খেলাটা বলটাকে আটকেছে। ও ওখানে কিন্তু সান্তিয়ার শট ছিল। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ লকু সুদীপ তপন দীপির খেলা, তারা কিন্তু এই টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচ খেলছে। দেখতে পাচ্ছ সে শান্তিয়া পাপাইরা, তারা কিন্তু এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ খেলছে। দেখা যাক কি সমীকরণ দাঁড়ায় শেষ পর্যন্ত। দেখতে থাকো সরাসরি Newtown football Facebook ও YouTube, like comment share subscribe করতে ভুলবেন না। শেষ পর্যন্ত ম্যাচটা দেখতে থাকুন। শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। ওখানে লখু, ওখান থেকে সুদীপ, সুদীপের শট প্রথমেই কিন্তু আক্রমণ, শান্তিয়া সেভ দিয়েছে। দেখতে পাচ্ছ কিন্তু তপনকে ওখানে আটকে দিয়েছে শান্তিয়া। দাদা ওখান থেকে লখু, ব্যাক পাস সুদীপ, ওখান থেকে তপন, তপন ওখান থেকে আবার লখু, ভালো পাস, ওখান থেকে কালাদা। ও হো হো, দেখো ওখানে কিন্তু কি হচ্ছে দেখো সুদীপ, ওখান থেকে কালা, ভালো শট, শান্তিয়া সেভ দিয়েছে। ও হো হো, দেখো সুদীপ এখনই দেখো কি একটা, এটা কিন্তু রাশি ভালো চলছে, এটা রাশি থাকা দরকার, সেটাও কিন্তু তাদের আছে আজকে। কালাদা শট,
আমাদের চ্যানেল আছে, বলো গোলাবাড়ি টিভি, সাবস্ক্রাইব করতে
শট সুদীপের, ওখান থেকে কিন্তু লক্ষ্য তপন খুব ভালো পাস ছিল। ওহো রাহুল ওখানে আলাদা কিন্তু সেভ দিয়েছে। কিভাবে লড়াইটা হচ্ছে দেখো শুধু। তপন ওখান থেকে সুদীপ, থেকে তপন, ও তপন গোল, লকু সেই লেভেলের গোল, তপন ও লকু যুগলবন্দি লড়াই, খুব সুন্দর গোল। দ্বিতীয় সেমিফাইনালে আমরা একটা ভালো গোল দেখলাম তপন লকু যুগলবন্দি লড়াইতে। সান্তিয়া ওখান থেকে তারা কিন্তু রাহুল দেওয়ার চেষ্টা করছে, দল কিন্তু ইতিমধ্যে 1-0 গোলে পিছিয়ে গেছে। লক্ষ্য তপনের যুগলবন্দি লড়াই, লকুর করা গোলে। ও ভালো শট, লকুই সেভ দিয়েছে। সান্তিয়া ওখান থেকে পাপাই, তারা কিন্তু ভালো ফুটবল খেলে আজকে এই জায়গায় পৌঁছেছে। আর সেমিফাইনালে তারা 1-0 গোলে পিছিয়ে গেছে। সান্তিয়ার শট কিন্তু ওখানে কালাদা সেভ দিয়েছে, ওখানে সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল লকু, ওখান থেকে সায়ো পাপাই, ওখান থেকে লকু, ও গোল লকু, সেই ফেলে কিন্তু লকু একাই বাজিমাত করে দিয়েছে, দুটো গোল করে দিয়েছে অলরেডি ফার্স্ট হাফেই। দেখতে থাকুন সরাসরি শেষ পর্যন্ত আরো কয়েকটা গোল হয় না শান্তি পাপাইরা শোধ করতে পারে, সেটা দেখতে থাকুন সরাসরি। তারা কিন্তু ছাড়ার পাত্র না, দেখা যাক শেষ পর্যন্ত। তপন আলাদা, সান্তিয়া ওখান থেকে ভালো পাসের চেষ্টা, সতীর্থ প্লেয়ার
গোলে শুধু গেছে। আরে ও খেলতে পারে না, বড় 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 বাচ্চা বলে।
চেকিং দেবো, কালাদা কিন্তু ওখানে আটকে দিয়েছে। দেখতে পাচ্ছ কীভাবে কালাদা বলটাকে আটকেছে, ফাউল হয়েছে। সুদীপ তপন, ওহো ভালো সুন্দর সোল, আর একবার আক্রমণ, কিন্তু ওখানে কিন্তু লক্ষ্য একবার চেষ্টা করেছিল হ্যাটট্রিক করার জন্য। সান্তিয়া, ও ওখানে কিন্তু সান্তিয়ার শট ছিল। ও সান্তিয়া প্ল্যানটি হয়েছে, যদি অনবার আছে ছাড় আছে একটা। বলতে বলতে ফার্স্ট হাফ শেষ, গোল সংখ্যা 2-0। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ 35,000 ও 30,000 ডার্বি চলছে, গোলাবাড়ি কুটুরিয়া। লক্ষ্যকুলা দুটো গোলে কিন্তু দল 2-0 গোলে এগিয়ে আছে। দ্বিতীয়ত শুরু হয়েছে না, মিস সান্তিয়া, গোল সংখ্যা 2-0 চলছে দ্বিতীয় অর্ধ। লক্ষ্য ওখান থেকে সুদীপ, সান্তিয়া থেকে সুদীপ, পাপাই ভালো শট, তপনের গায়ে লাগলো বলটা, তারা চেষ্টা করছে মরিয়া দলকে সমাধান। কালাদা বল নিয়ে গেছে, দেখা যাক কি একটা সুযোগ, কিন্তু কালাদা ওখানে কালাদা শট, কিন্তু শান্তিয়া সেভ দিয়েছে, খুব ভালো একটা সুযোগ ছিল আর ভালো চেষ্টাও করেছে কালাদা, ফাউল হয়েছে। সান্তিয়া, রাহুল, আবারও সান্তিয়া, 2-0 গোলে পিছিয়ে আছে দল। ও হো হো হো, পেনাল্টি হয়েছে, এটা শট নিয়ে নিচ্ছে লকুই, শট নিচ্ছে, হ্যাটট্রিকের লক্ষ্যে আছে লকু টুর্নামেন্টে, যেহেতু অলরেডি দুটো গোল একা করে দিয়েছে। শট নিচ্ছে লকু দলের হয়ে 3 নম্বর গোলের লক্ষ্যে,
খাটে না বাড়ি কিছু করে না। হোক গিয়ে তো বানায় অন্য জায়গায়
শট নিচ্ছে লকু দলের হয়ে
ওদের ইচ্ছা নেই, ওদের খেলার ইচ্ছা টোটাল, যাদের কেরিয়ার তারা ঠিক যাবে, ঠিক।
হ্যাটট্রিকের লক্ষ্যে
এবার ইচ্ছা নেই মানে তারা
শট নিয়েছে লকু। ও হো হো হো, কি ব্যাট লাগ, দেখো পোস্টে গিয়ে লাগলো।
বলটা আর 16 গেলে বলটা
ভালো পাসের চেষ্টা ওখানে তপন আটকেছে, আবারও লকু বল নিয়ে এগিয়ে যাচ্ছে, দেখা যাক ভালো পাস কালাদা, দেখা যাক কি হয়। বলটা একটু আটকে গেছে ওখানে, ওখানে সান্তিয়ার পায়ে বল চলে গেছে, সান্তিয়া বল নিয়ে এগিয়ে আসছে, দেখা যাক কি হয়। দল 2-0 গোলে পিছিয়ে আছে, মরিয়ার চেষ্টা, মরিয়া প্রয়াস, তারা কিন্তু অনেক ভালো ফুটবল খেলে আজকে এই জায়গায় এসছে। ওখান থেকে রাহুলের শট, সরি ওখান থেকে ভালো পাসের চেষ্টা কিন্তু আটকে দিয়েছে, তপনের কাছে বল যাচ্ছে, চেষ্টা,
টাইম দেবো ভাই, টাইম দেবো, খেলা তো গান বেরোলো লাগবে।
ভালো চেষ্টা, ওহো হো পাপাই,
হাতিয়া তো অনেক বসেছে বাড়িতে।
ভালো পাস পাপাই থেকে সান্তিয়া, লকু শট, ওখানে কিন্তু ভালো একটা শট ছিল লকু। শেষ সুযোগ, যেহেতু লাস্ট টাইমে খেলা চলছে, 2-0 গোল। শটটা কেমন হলো দেখলো তখন কিভাবে সেপটা দিল তো শান্তির শট। চিকু একটা গোল গো, হো হো হো, কি ব্যাড লাক দেখো। বলতে বলতে 2-0 গোল অবস্থায় জয়লাভ করেছে সেই কালা তপন।
এই খেলার man of the match Swasti collection.